YouTube অ্যালগরিদম বোঝাটা সাধারণত বেশ জটিল একটা সাবজেক্ট, যার কারণে অধিকাংশ নতুন ইউটিউবারের সফলতা পাওয়ার আগে হারিয়ে যায় ব্যর্থতার সাগরে। সো আপনিও যদি একজন সাকসেসফুল ইউটিউবার হতে চান তাহলে কিন্তু আপনার মাস্ট বি ইউটিউব অ্যালগরিদম বোঝাটা দরকার। সো ইউটিউব অ্যালগরিদমটা সাধারণত বেশ কিছু ফ্যাক্টরের উপর ভিত্তি করে কাজ করে। সো আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন ইউটিউব অ্যালগরিদমটা সাধারণত কোন কোন ফ্যাক্টরগুলোর উপর ভিত্তি করে কাজ করে। So let's get start the video. Step number one, views. আপনার ইউটিউব ভিডিওতে আপনি যত বেশি views গেইন করতে পারবেন, ইউটিউব অ্যালগরিদম তত বেশি আপনার ভিডিওকে প্রমোট করতে থাকবে, তত বেশি আপনার ইউটিউব ভিডিওগুলোকে নতুন নতুন অডিয়েন্সদের কাছে নিয়ে যাবে। ফলে কিন্তু আপনার ভিডিওতে আপনি অনেক বেশি ভালো পরিমাণে একটা views গেইন করতে পারবেন। সাপোজ আপনি ভিডিও আপলোড করার দশ মিনিটের মধ্যে দশটা views গেইন করেছেন, তখন মনে করেন ইউটিউব অ্যালগরিদম আপনার ওই ভিডিওটাকে আরও দশজন ব্যক্তির কাছে নিয়ে গেল। তখন যদি ওই দশজন ব্যক্তি আপনার ওই ভিডিওটাতে ক্লিক না করে তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটাকে ইউটিউব অ্যালগরিদম আর কোনো অডিয়েন্সদের কাছে সহজে নিয়ে যাবে না, কারণ আপনার ওই ভিডিওটাকে কিন্তু ওই দশজন লোকের মধ্যে একজন ব্যক্তিও ক্লিক করে নাই। তো এই দশজন ব্যক্তির মধ্যে আপনার ভিডিওতে একজন ব্যক্তিও ক্লিক না করার শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেল। কারণ আপনার ভিডিওর থাম্বনেল আপনি যত অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় করবেন তত কিন্তু অডিয়েন্সরা আপনার ভিডিওতে ক্লিক করতে বাধ্য হবে। তো যার জন্য আপনাকে অবশ্যই আপনার ভিডিও থাম্বনেলের দিকে ফোকাস করতে হবে, আপনার ভিডিওর জন্য অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় থাম্বনেল মেক করতে হবে। এরপরে কিন্তু অডিয়েন্সরা আপনার ভিডিওতে ক্লিক করতে বাধ্য হবে। এরপরে স্টেপ টু হচ্ছে ডিউরেশন। আপনি অবশ্যই মনে রাখবেন ইউটিউব অ্যালগরিদম শুধুমাত্র ইউটিউব ভিডিওর views নিয়ে কাজ করে না, বরং আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অডিয়েন্সরা কতক্ষণ সময় ধরে দেখতেছে এটার উপরও কিন্তু ফোকাস করে ইউটিউব অ্যালগরিদম। যার জন্য আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওর মধ্যে অপ্রয়োজনীয় কোনো তথ্য বা কোনো কিছু শেয়ার না করতে, যাতে আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওটাকে স্কিপ করে পরের ভিডিওতে না যায়। উদাহরণস্বরূপ মনে করেন আপনি আট মিনিটের ভিডিও ইউটিউবে আপলোড করুন। সো আপনার আট মিনিটের ভিডিওর মধ্যে যদি অডিয়েন্সরা এক মিনিট দেখে এরপরে যদি আর না দেখে ভিডিওকে স্কিপ করে যায় তাহলে কিন্তু ইউটিউব অ্যালগরিদম ওই ভিডিওটাকে কখনোই প্রমোট করবে না এবং ওই ভিডিওতে views আনা কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য। সো যার জন্য আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওতে হুকমূলক তথ্য এবং ভালো কিছু দেখার জন্য, যাতে অডিয়েন্সদের রিটেনশন আপনি ধরে রাখতে পারেন। এরপর স্টেপ থ্রি হচ্ছে এঙ্গেজমেন্ট। আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবারের মতো ইন্টারাকশন ইউটিউব অ্যালগরিদমকে জানান দেয় যে এই চ্যানেলের ভিডিওগুলো অধিক বেশি জনপ্রিয়। তখন ইউটিউব অ্যালগরিদম এই চ্যানেলের ভিডিওগুলোকে আর অধিক বেশি অডিয়েন্সদের সামনে নিয়ে যায় এবং অনেক বেশি প্রমোট করে, ফলে কিন্তু ওই চ্যানেলের ভিডিওগুলোতে ভালো পরিমাণে views গেইন করতে পারে। তো আপনাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবারের দিকেও কিন্তু নজর রাখতে হবে। এরপরে স্টেপ ফোর হচ্ছে রিটেনশন।
ভিডিও শেষ পর্যন্ত কতজন দর্শককে দেখতে চায় সেটাও কিন্তু অধিক বেশি গুরুত্বপূর্ণ। যারা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবে তাদের জন্য কিন্তু আপনার ওই ভিডিওকে YouTube এলগরিদম আরো অনেক বেশি প্রমোট করবে। সো যার জন্য আমাদের সবারই উচিত ভিডিও শুরু করার তিরিশ সেকেন্ডের মধ্যে এমন কিছু হুকমূলক তথ্য আমাদের ভিডিওতে শেয়ার করতে হবে, এমন কিছু দেখাতে হবে যে তিরিশ সেকেন্ডগুলো দেখে অডিয়েন্সরা ভিডিওটি সম্পূর্ণ দেখার আগ্রহ প্রকাশ করে। যার জন্য আপনাকে ভিডিওর প্রথম তিরিশ সেকেন্ডকে অধিক বেশি মূল্য দিতে হবে। যার জন্য আপনাকে অবশ্যই ভিডিও শুরু করার সময় অপ্রয়োজনীয় কোনো কিছু করা যাবে না বা দেখানো যাবে না। সো YouTube অ্যালগরিদমের এই চারটা স্টেপই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, এবং ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।